মানুষের সামনে উঠে এসেছে, সেটা হচ্ছে ঝুমুর। এইটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
প্রথম কথা হচ্ছে যে ঝুমুর একটা ট্রাইবাল মেয়ের গল্প। ঘটনাচক্রে আমি সেই মেয়ের মা, আর বাবা করেছেন খরাজ দা, খরাজ মুখার্জি। একটু অন্য ডাইলেক্টে বলার চেষ্টা করেছি এবং রাত্রি মানে যে ছবির হিরোইন, সে আমাদেরকে প্রচণ্ড প্রচুর সাহায্য করেছে। ও নিজেও ভীষণভাবে তৈরি হয়েছে ছবিটার জন্য। আর সবচেয়ে বড় কথা, পরিষ্কার উচ্চারণ করা অভ্যেস আমাদের, সেখানে ওরকম একটা ডাইলেক্টে কথা বলতে গিয়ে আমি তো ভীষণ রকমের ডাবিংয়ে মানে ল্যাজে গোবরে হয়ে গিয়েছিলাম। সেখানে রাত্রি আমাকে খুব হেল্প করেছে। এবং সবচেয়ে বড় পাওনা এই ছবিটা হচ্ছে খরাজদার পাশে অভিনয় করা। এত বড় মাপের একজন অভিনেতা, ওনার পাশে থেকে যে কদিন কাজ করেছি, প্রতিনিয়ত নতুন কিছু শিখেছি এবং নিজেকে ইম্প্রোভাইজ করেছি। আমি চাইবো যে আমাদের যিনি প্রডিউসার সোনাদা, খরাজদাকে নিয়ে আরও ছবি করুন এবং আমাকে রাখুন তার মধ্যে, যাতে খরাজদার পাশে অভিনয় করতে পারি। এটা ভীষণ লোভনীয় একটা জায়গা।
এই
আর আর কি বলবো, মানে আমাদের বাংলা ছবির অবস্থা তো ক্রমশ তলানির দিকে চলে যাচ্ছে, সেখানে একটা সোনাদা নতুন প্রচেষ্টা। আমি চাইবো যে দর্শকরা হলে আসুন, এসে ছবি দেখুন, একটা নতুন ধরনের কিছু দেখতে পাবেন, কারণ অনেক বৈজ্ঞানিক পদ্ধতি এখানে ব্যবহার করা হয়েছে, সেটা ভালো লাগবে আপনাদেরকে। আমরাও চেষ্টা করেছি একটু কিছু করে দেখানোর, আপনাদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
এই ছবিতে আপনার চরিত্রটা যদি বলেন।
আমার চরিত্রটাই তো আগেই বললাম যে হিরোইনের মা, খুব স্ট্রাগলফুল ওম্যান একজন, সেখান থেকে হাজব্যান্ড কিছু করে না, খালি মদ খেয়ে পড়ে থাকে।
অন্যান্য ছবি থেকে নতুন অভিজ্ঞতা?
নতুন অভিজ্ঞতা বলতে একটু আউটডোরেই কাজটা বেশি হয়েছে, যার জন্য আমি রেগুলার আপ ডাউন করেছি, প্রায় সাড়ে তিন ঘন্টার রাস্তা। সোনাদা ব্যবস্থা করেছিলেন নাইট স্টে করা, কিন্তু আমার পারিবারিক কারণে আমি মানে থাকতে পারিনি, খরাজদা ছিলেন, কিন্তু আমি ওই ভোরবেলায় পাঁচটা সাড়ে পাঁচটায় বেরোতাম, যাতে আটটার মধ্যে আমাকে ঢুকে পড়তে হয়, এই আর কি। কিন্তু খুব এনজয় করেছি ছবিটা করে। সোনাদা মানে আমাদের প্রডিউসার কোনো রকমের কোনো কার্পণ্য করেননি এই ছবিটায়। আমি চাইবো যে এই ছবিতে উনি যা ইনভেস্ট করেছেন সেটা যাতে তিনি আবার ফিরে পান এবং যাতে নতুন আরেকটা ছবি করেন। আমাদের তো ইন্ডাস্ট্রিতে নতুন নতুন প্রডিউসারের আসা আসা উচিত, যাতে নাকি আবার নতুন কিছু করা যায়। আমাদের ইন্ডাস্ট্রিটা বড্ড ছোট, কিন্তু লোক অনেক হয়ে গেছে, তাদের কাজের সংস্থানের জন্য প্রডিউসারদের আসতেই হবে। সুতরাং আমি চাইবো যে আরও নতুন নতুন ছবি হোক এইরকম ঝুমুরের মতন, দর্শকরা উপভোগ করুন।
আপনার নামটা একবার বলুন।
আমার নাম আমার নাম মৌসুমী।
সাহা।
একটা আদিবাসী মেয়ের লড়াই, আজকে সমাজের দুষ্টের সঙ্গে লড়াই, এবং ঝুমুরের গল্প যে ধরনের নিয়ে গেছেন, যিনি অভিনয় করেছেন রাজশ্রী, রাজশ্রী প্রচণ্ড পরিশ্রম করে অভিনয় করেছেন, অনেক কিছু শিখেছেন এই ছবিটা করার জন্যে। আর এই ছবিটা করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে, একটা গান, সুন্দর ভালো গান করা দরকার, সেটা অশোক ভদ্রকে নিয়ে আমরা করেছি। অশোক ভদ্রের সুর এবং প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা, এতে অনেকেই গান গেয়েছেন, সুজয় ভৌমিক, তারপর অন্বেষা, তারপর আর একটা কি পাটোয়ারি, কল্পনা পাটোয়ারি, আরও অনেকেই গেয়েছেন।
অন্বেষা, কল্পনা পাটোয়ারি,
খুব ভালো গান হয়েছে,
মধুরা ভট্টাচার্য, মধুরা ভট্টাচার্য।
অনেক ভালো ভালো গান হয়েছে, সবাই গান শুনুন। এবং আমার অনুরোধ প্রত্যেক দর্শক, হ্যাঁ, অশোকদা বিজিএম বিজিএমটাও করেছে অশোকদা, এবং সত্যি খুব ভালো হয়েছে
এই ছবিতে শুধু গান করিনি, গানের সাথে বিজিএমটাও করেছি।
ওনাকে এবার
ছবি, ভালো হয়েছে, সবাই ভালো ছবি দেখুন। এবং আজকের দিনে এরকম ছবি হওয়া দরকার, যেটা আমরা করেছি ঝুমুর। এবং রাজশ্রী যেভাবে পরিশ্রম করেছে, যে যে লড়াই করে ছবিটা করেছে, সব কিছু শিখে আজকে।
হ্যাঁ সত্যি
সো আমি তাই দর্শকদের বলবো, কলকাতার দর্শকদের বলবো, আপনারা সবাই হলে এসে ছবিটা দেখুন, আমার এই ছবি ঝুমুর, এবং কেমন হয়েছে আপনারা বলুন। এবং আশা করি আপনারা আমাদের এরকম ধরনের ছবি করতে আরও উৎসাহিত করবেন।
আহ, আপনি একটা কথা বললেন যে আদিবাসী বা আহ, গ্রাম্য মেয়েদের নিয়ে এই সিনেমাটা, তো
না, আদিবাসী একটি মেয়ের প্রতিবাদের গল্প, এটা আমরা করি সোমলা বাজার, মানে হুগলি, হুগলিতে করেছি।
তো কোথায় গিয়ে করেছেন তাহলে শুট?
এবং আদিবাসী পাড়াতে গিয়ে তাদের সঙ্গে থেকে নানান রকম তাদের আদব কায়দা দিদি শিখেছেন, তিনি আলোচনা করেছেন তাদের সঙ্গে, করে এই ছবি করেছে। এবং তাদের যে কোনো দরকার, তারা কীভাবে চলে, বলে, কথা বলে, সেটা আমার হিরোইন রাজশ্রী সেসব শিখেছে, দেখেছে। এবং তাদের রাজশ্রী লাঠি খেলা শিখেছে, তরোয়াল খেলা শিখেছে, ফুটবল শিখেছে, কাবাডি শিখেছে, ক্যারাটে শিখেছে, সব শিখে আজকে অভিনয় করছে।
আজ আজকে কতগুলি হলে মুক্তি পাচ্ছে?
ঠিক আছে, আজকে আমাদের হিসেব মতো বারোটা হলে মুক্তি পাচ্ছে, বারোটা হলে।
বারোটা।
আর আগামী সপ্তাহে আমি জানি না, তো বারোটা হলের সঙ্গে আরও তিনটে অ্যাড হয়েছে বোধ হয়, সেটা আমি ঠিক খবর পাইনি এখনো।
তো এই ছবিটা থেকে কীরকম আশা করছেন?
আশা তো নিশ্চয়ই ভালো করব, আমার ছবি আমি তো আশা করবোই। এবং প্রত্যেক কলকাতাবাসী দর্শকের কাছে তো আমার অনুরোধ থাকবে, এই ছবি দেখুন, হলে এসে দেখুন, আমাদের বলুন। এবং আমার যে প্রডিউসার সোনাদা, সোনা সিং, তিনি আমার এই ছবি করার জন্য প্রচণ্ড উৎসাহ দিয়েছেন। যা যা করা দরকার উনি কিছু কার্পণ্য করেন, সবসময় এগিয়ে দিয়েছেন। এবং দিদি রাজশ্রীদিও সেইভাবে খেটেছেন, পরিশ্রম করেছেন, অভিনয়ের দিকে তো সবসময় নজর রেখেছেন। এবং এর সঙ্গে যারা অভিনয় করেছেন, রাজেশ শর্মা, খরাজ মুখার্জি, লাবণী দি, মৌসুমী সাহা, সাহেব চ্যাটার্জি, এনারা তো আছেন, এনারা তো এরা তো ভীষণভাবে উৎসাহ করেছেন ছবিটা করার জন্য। তাই আমার অনুরোধ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে বলছি, আসুন ছবিটা দেখুন কলকাতা হলে।
বইটা দেখে ভালো লাগে।
আপনার নামটা একবার।
আমার নাম বরুণ দাস। হ্যাঁ, আমার সঙ্গে আছে অশোক দা, অশোক ভদ্র। অশোক দা, তুমি কিছু বলো ছবিটা নিয়ে।
এই
আর যে চিরাচরিত যে আমি ছবি করি, সে তো অনেক ছবি করেছি, আপনারা জানেন। হ্যাঁ, প্রসেনজিতের প্রায় সত্তরটা ছবি করেছি আমি, মিঠুনদার করেছি, বাট এই ছবিটা একটু অন্যরকম। আমি বরুণ আমার পুরনো খুব বন্ধু আমার, বহুত দিনে আমরা একসাথে কাজ করি। আমাকে বললো একটা অন্য ধরনের ছবি কাজ করতে হবে, একটা আদিবাসী মেয়ের গল্প। গল্পটা ভালো লাগলো। তারপরে নায়িকা অর্থাৎ রাজশ্রীর সাথে কথা হলো, দেখা হলো, পরিচয় হলো। গল্পটা আমার ভালো লেগেছে এবং গানগুলো তিনটে গান, তিনটে কি চারটে গান হবে, জোর করে গান দিয়ে তো লাভ নেই, যেগুলো গল্পের সাথে গিয়ে গানগুলো যায় ঠিক সেইভাবেই অ্যাপ্লাই করা হয়েছে। কখনো মনে হবে না যে জুম করে একটা গান এসেছে। এবং গানটা করেছি, এন্টায়ার ছবির মিউজিকটা করেছি আমি, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মিউজিকটা আমার করা। গান যারা গেয়েছেন, কল্পনা, একটা একটা আইটেম সং আছে কল্পনা পাটোয়ারি গেয়েছে, ওটা আমি পাটনা গিয়ে রেকর্ডিং করেছি। অ্যাকচুয়ালি বম্বেতে থাকে, বাট পাটনা থেকে রেকর্ডিং করেছি আমি। এছাড়া ছিলেন অন্বেষা, অন্বেষা গিয়েছে, সুজয় ভৌমিক, মধুরা ভট্টাচার্য গিয়েছে। রিলিজ হলে গান শুনলে বুঝতে পারবেন যে কেমন লাগছে। আমাদের জিনিস তো ভালো লাগে, দর্শক শ্রোতা যদি বলে রায় দেয় তো ঠিক আছে। তবে গান যা আমরা যে ধরনের একসময় গান করেছি সেগুলো মাঝখানে একটা একটা ফাটা এসে গেছে বলতে পারি। কারণ মেলোডি সবসময় জয় থাকে, মেলোডি গান না হলে সেই গান টিকতে পারে না।
চলে যায়, এসে যায়।
আমরা কবেকার গান করেছি সেই সবুজ সাথী, মায়ের আঁচল, পরিবার, এখনও কিন্তু সেই গান বাজে। তাই জন্য চেষ্টা করি যাতে মেলোডিটা থাকে, মেলোডিকে রেখে এখন নতুন অর্কেস্ট্রেশন, এখন দিন বদলে গেছে, গান একটু পাল্টাতে পাল্টাতে হয়। এখন তো মিডিয়ার যুগ, যদি সোশ্যাল মিডিয়া আমাদের সাথে থাকে, হেল্প করে, নিশ্চয়ই গান শুনতে পাবে। গান গান না শুনলে তো হবে না, হ্যামার করাতে হবে না। গানটা গান আমরা করে ফেললাম, কিন্তু লাভটা গান কেউ জানতেই পারলো না। সে পৌঁছে দিতে হয় মানুষের কাছে, পৌঁছে দেওয়ার যে দায়িত্ব, একটা গুরু দায়িত্ব পালন করে মিডিয়া, তারা যদি সেই জায়গায় পৌঁছে দেয় নিশ্চয়ই আবার গান আবার ভালো গান ফিরে আসবে, এটা আশা করি।
Thank you.
আপনার নামটা একটু বলবেন।
অসংখ্য।
Thank you.
যিনি ডিরেক্টর, তার তার সাথে আমি আজ থেকে অনেক বছর আগে উনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন, তখন কাজ করেছি। চ্যাম্পিয়ন আমার প্রথম ছবি, রবিজির অ্যাসিস্ট্যান্ট ছিলেন। তো উনি যে আজকে এরকম একটা ছবি, ঝুমুরের মতো একটা ছবি, একটা ট্রাইবাল মেয়ে নিয়ে গল্প, সেই ছবিটি করতে পেরেছেন, আমার মানে খুবই ভালো লেগেছে। আর আমি আসতে পেরেছি, খুব ভালো লাগছে। আমি সবাইকে বলবো যে নতুন কিছু দেখার জন্য অবশ্যই ঝুমুর দেখুন।
দিদি, আপনি তো অনেক সাড়া জাগানো বাংলা ছায়াছবিতে অভিনয় করেছেন, ঝুমুরের মানে এইরকম ছায়াছবিও আপনি আগে করেছেন। তো এই যে ঝুমুর the tribal girl, Rajshri বা জন, তাদের রোল কিভাবে আপনি অ্যাপ্রিসিয়েট করবেন?
আমি অবশ্যই, ওরা এত খেটেছে, অনেক দিন ধরে ছবিটা কাজ করেছে, তো আমি অবশ্যই আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আর সবাই ছবিটা এসে দেখুক, আমি এটাই সবাইকে অনুরোধ করব।
Thank you.
এই গেল হাত দিয়ে রে। হাত দিয়ে দেখতে হচ্ছে, হ্যাঁ ব্যাস ঠিক আছে। হুম। দাদা তোমার পুরো হাত চলে আসছে। এত যদি মুখে ঘষে দিতাম। আরে বাচ্চাগুলোকে
প্লিজ যাদের যাদের বলা আছে একটু স্টেজে চলে আসুন। আর এখানে আমাদের মধ্যে স্পেশাল গেস্ট হিসেবে দেবশ্রী ম্যাম, দেবশ্রী রায়, আমাদের মিউজিক ডিরেক্টর Ashok Bhadra, please.
অশোকদা কই? অশোকদা কই?
Cast and crew যারা আছেন প্লিজ।
একটু পিছিয়ে যাবে, একটু পিছিয়ে যাবে, এই সাইডটা একটু পিছিয়ে যাবে, পিছিয়ে গেলে সবাইকে দেখতে পাবে। একটু পিছিয়ে যাও সবাই, এই সামনে বসো,
আচ্ছা, যারা সামনে একটু বসে ছবি।
বসো বসো বসো।
এই, এগিয়ে চলে ভাই, চলে যাও না, আগে যাও না।
ক্যামেরাম্যান একটু বসে নাও দাদা।
তুমি একটু একটা না, ও ও এই নিয়ে নাও, এখানেই নিয়ে নাও। হ্যাঁ।
ওমেন, তো তুমি কতটা সোসাইটিকে ইন্সপায়ার করবে?
অনেক অনেক বেশি। দেখুন, এই ধরনের গল্প বা যে যে সমাজে আমরা রয়েছি, আমি বারবার করে এটা বলবো, যে সমাজে আমরা রয়েছি সেখানে দাঁড়িয়ে আজকে ডেইলি যে নিউজগুলো রয়েছে, নিউজের হেডলাইন্সগুলো, নিউজ খুললেই যে মেয়েদেরকে রেপ করা হচ্ছে, মেয়েদেরকে অত্যাচার করে মেরে ফেলা হচ্ছে, তার এগেনস্ট।
ওই ভাইয়া এসো না ভাই, এসো এসো না ভাইয়া, দিন লাইটটা দিন।
দেখুন, আমি ঝুমুর বলছি যে কারোর উপর ডিপেন্ড করো না, সেটা প্রশাসন হতে পারে বা আদার্স কেউ হতে পারে। আমরা নিজেদেরকে এমনভাবে তৈরি করবো যাতে নিজেদের নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারি।
ये सिनेमा से आप क्या मैसेज देना चाह रही है दर्शकों को?
आप सभी लोग ये फिल्म देखिए और सीखिए, बचपन से आप लोग सीखिए कि कैसे आप खुद को प्रोटेक्ट कर पाए। Thank you.
বলবেন
হ্যাঁ, হ্যালো।
আজকের এই ছবি নিয়ে কি বলবেন, আর আপনার ক্যারেক্টার সম্বন্ধে একটু যদি বলেন।
খুবই এক্সাইটেড।
যে
আমি ক্যারেক্টার সম্বন্ধে বেশি কিছু রিভিল করতে চাই না, কারণ অডিয়েন্স দেখবেন। আমার যেটা করার আমি সেটা করে দিয়েছি। এবার অডিয়েন্সের বলার সময় তো অডিয়েন্স যদি এনজয় করে নিশ্চয়ই বলবেন, এবং আমি ভেরি শিওর যে অডিয়েন্স এনজয় করবেন, কারণ কি এই ছবিটার মধ্যে সব কিছু আছে, অ্যাকশন, ড্রামা, রোম্যান্স। সবাই খুব পরিশ্রম করেছেন। আমাদের ডিরেক্টর সাহেব এখানে দাঁড়িয়ে আছেন, আমি নিজে দেখেছি কতটা খেটেছেন every day, every night.
Thank you John, thank you, thank you.
Thank you so much everyone.
যেখান
আপনারা প্লিজ এনজয় করুন ছবিটা।
জনের একটা নতুন ধরনের চরিত্র, নতুন ধরনের চরিত্র।
দাদা, যেখানে বলা হচ্ছে যে বাংলা ছবি আগের মতন চলছে না বা আগের মতন কাজ করতে পারছে না, সেখানে এই ছবিটা কিভাবে দর্শকদের আকর্ষণ করবে?
এখন I think এখন চেঞ্জ হচ্ছে, আপনারা সবাই জানেন ব্যাপারটা যে এখন আমাদের ইন্ডাস্ট্রি অনেকটা চেঞ্জ হচ্ছে এবং I am very thankful to everyone যে এই চেঞ্জটা হচ্ছে, এই চেঞ্জটা খুব দরকার। এরকম ছবি থাকলে, ঝুমুরের মতো ছবি থাকলে ইন্ডাস্ট্রি আরও চেঞ্জ হবে, খাদানের মতো ছবি থাকলে আরও চেঞ্জ হবে। তো দর্শক ভালোবাসছে, চেঞ্জ হচ্ছে, ইন বাংলা ইন্ডাস্ট্রি গ্রো করছে, এটাতেই আমি I am very happy. Thank you.